দুটি টোটোর সংঘর্ষে গুরুতর জখম হলেন দুজন যাত্রী। এছাড়াও অল্প আহত হয়েছেন এক টোটো চালক। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে আরামবাগ শহরের পল্লীশ্রী সংলগ্ন পার্ক নার্সিংহোমের সামনে। জানা গেছে, একটি টোটো যাত্রী নামিয়ে হঠাৎই বাঁক নেওয়ায় এই সংঘর্ষ ঘটে। উল্টে যায় যাত্রীবাহী অপর টোটোটি। এই ঘটনায় ওই টোটোয় থাকা যাত্রীরা আহত হন। স্থানীয় মানুষ যাত্রীদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান।
উঠতে আসছে, পূজা আসছিল, মনে হচ্ছিল লোককে এক্ষুনি মেরে দিল। আমি পার হলে আমাকেই মেরে দিল। নিয়ে আসছিল গাড়িটা।
আমাদের এদিকে গাড়ি রাখবে না, গাড়ি তোমাকে দেখে গাড়ি ঘোরাতে হবে না।
লোক হলি এইটাই লোক না
হ্যাঁ, আমি খেয়ে যাচ্ছিল, হ্যাঁ, হট করে ঘুরে বেড়ে গাড়িটাকে, আমি তো বুঝতে পারি না গাড়ি ধাক্কা, আমার কোনো দোষ নেই।
এইখানে ওই টোটোটা এইধার থেকে রুগী এই লোক নামিয়ে আর ঘুরাচ্ছিল গাড়িটা এইখানটাতে।
হুম হুম।
আর ও একবারে এমন আসছে, আমি ওই যে ওরা দাঁড়িয়ে রয়েছে ওইখানটায়, আমি হচ্ছে দাঁড়িয়ে ছিলাম ব্যাগটা, আমি জানছি যে বাবা উজা আসছে টোটোটা নিয়ে, বোধহয় এবার চাপা দিচ্ছে। দিয়ে আমি ওখানটায় দাঁড়িয়ে পড়লু, আর এই ধার দিয়ে ছুটে এসে মাথাটা
এই দিক দিয়ে টোটোটা আসছিল,
না না, এইখানে লোক নামিয়ে ঘুরে যাচ্ছিল।
আর ওই দিক থেকে একটা টোটো এসে মেরেছে,
ও সে যা আসছিল ছেলেটা হাই হল গেঞ্জি পরা, ওরে বাপ।
গেছিলো।
হ্যাঁ, এই তো টোটোটা দেখুন, এই টোটোটা ওই রকেটে লেগে পাল্টি খেয়ে পড়ে গেছে।
তুমি কোনখান থেকে আসছিলে?
আমি এইদিকে স্ট্রেট যাচ্ছিলাম, আর উনি হট করে গাড়িটা ঘুরে ফেলে।
দিয়ে তারপর
আর একটা রানিং গাড়ি কি রাখা যাওয়া সম্ভব কি? জাস্ট আমি তাও অনেক চেষ্টা করেছিলাম ওইদিকে মানে ডান দিকে কাটানোর জন্য, হট করে চলে এসছে যে রানিং গাড়ি রাখার যতটা ইয়ে হালকা ব্রেক মেরেই গাড়িটা ঘুরে উল্টে গেল।
ওই টোটোটা কি হলো?
দুটো ঠিক আছে, আমারই গাড়িটা ক্ষতি হলো।
তোমার গাড়ি পাল্টে গেছিলো?
আমার কাছে প্যাসেঞ্জার ছিল, চারজন ছিল। উনি হ্যাঁ, তাদের দুজনে, একটা মেয়ে ছিল তার লেগেছে, আরও একজনের লেগেছে, আর আমারও লেগেছে।
তাদের কিছু হয়েছে নাকি? এটা কোন জায়গা?
এটা পাকনার সময় সামনে হয়েছে।
কি নাম তোমার দাদা?
আমার নাম সুরজিৎ রায়।
না কিচ্ছুই না,
এখানে কোনো সিভিক থাকে?
না, এখানে সিভিল থাকে না, সিভিল থাকলে তো ভালো হতো। যখনই অ্যাক্সিডেন্ট হয় তখনই একবার দুবার দেয়, ব্যাস হয়ে যায়, তারপরে হয়ে যায়। আর হয়ে যায় এখানে কেউ কোনো সাহায্য করে, প্রত্যেকটা দিন হয়।
ওই পিঠ থেকে এসে এই পিঠে দোকান করতে ওই মাঝের সাথে হয়।
এই যে আর একজন একটা লোকের একটা ছেলের পায়ে ধরে এক ছেলে ঠিক আছে।
আর ওই টোটোটা কি খালি ছিল?
হ্যাঁ, ও এটা একটা প্যাসেঞ্জার নিয়ে ঘুরছিল। এই জায়গাটা হট করে ঘোরার জায়গা বলুন না।
ওর প্যাসেঞ্জারে কিছু হয়েছে নাকি?
না না না।
মানে দুজন আহত নাকি ও?
হুম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।